শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে ভোর সাড়ে চারটে, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আজ কিন্তু আমি সাড়ে চারটে ঘুম থেকে উঠেছি, আর দেখেছো চারিদিকটা একদম কি সুন্দর ফর্সা হয়ে গেছে, মানে প্রায় মনেই হচ্ছে না এখন সাড়ে চারটে বাজে, জানো তো। কারণ কি বলো তো, এখানে না খুব তাড়াতাড়ি সূর্য উঠে যায়, আর আজকে এখনও কিন্তু রোদ্দুর ওঠেনি, কারণ সকাল থেকে আকাশটা একটু মেঘলা মেঘলা, তাই কিন্তু রোদ্দুরটা এখনও উঠেনি। আর সাড়ে চারটেয় উঠেছি, কারণ আছে জানো তো, কর্তামশাইও উঠে কিন্তু স্নান করে বেরিয়ে গেছে। আসলে উনি বেলপাতা আনতে গেছে। আজ তো সোমবার, তো এটা হচ্ছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে সোমবার করে এই যে পাশেই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরে সকলেই পুজো দিতে আসে জানো তো। তো সে কারণেই খুব সকাল সকাল উঠেছি। আর সকাল সকাল উঠে যদি কাজকর্মগুলো সেরে নিই, কারণ এই জায়গাটা দিয়ে সব লোকজন যাতায়াত করবে আর একটু পর থেকে, তো দেখতেও ভালো লাগবে না, আর লোকজনের সামনে কাজ করতেও ভালো লাগে না। সে কারণেই কিন্তু খুব সকাল সকাল আজকে উঠে গেছি। শুধুমাত্র এটা যে কারণ সেটাও কিন্তু নয়, কারণ সকাল সকাল উঠে আর সব কাজকর্ম সেরে আমাকে মানে ঠাকুর পুজো দিতে হবে, আর ঠাকুর পুজো দিতে তো আজকে অনেকটাই সময় লাগবে, তাই কিন্তু এত সকাল সকাল উঠে গেছি। তো যাই হোক, সকাল সকাল উঠে আমি ঘরটরগুলো সব ঝাড়ু দিয়ে নিয়েছি। ঝাড়ু দিয়ে নিয়ে এখন কিন্তু বাইরের দিকটা দেখো ঝাড়ু দিচ্ছি। আর এই ঝাড়ুটা দিয়ে যে ঝাড়ু দিচ্ছি, ঝাড়ুটা কিন্তু আমার নয়, পাশের বাড়ির দিদির। আসলে আমরা এখনও এরকম শলার ঝাড়ু আনিনি জানো তো, তো ধীরে ধীরে আনবো। তো জায়গাটা দেখেছো কতটা নোংরা হয়ে আছে, কতটা জঙ্গল হয়ে আছে, আর লোকজন সব আসবে দেখে কি বলবে বলো, যে বাড়ির পাশে থাকে তবুও আশপাশগুলো পরিষ্কার করে না। তাই কিন্তু আমি আজকে খুব সকালে উঠেই সব ঝাটফাট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলাম। তারপর আমি ঘরে চলে এলাম।
মোটামুটি বাসি কাজ সেরেই নিয়েছি। এখন আমি মেয়ের বইগুলোকে গুছিয়ে দিচ্ছি, কারণ আটটা বাজলেই তো মেয়ে স্কুলে চলে যাবে, তখন হয়তো কোনটা নেবে কোনটা নেবে না। তাই ভাবলাম বাকি কাজ করার আগে আগে মেয়ের বই খাতাগুলো গুছিয়ে রেখে দিই। আর এখনও তো ও ছোটো, নিজের বই খাতা নিজে গুছিয়ে নিতে পারে না, তাই কিন্তু আমি রুটিন দেখে মেয়ের বই খাতা সব গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম। রেখে দিয়ে সোজা চলে গেলাম স্নানে। সকাল সকালে আমি মাথায় শ্যাম্পু করে খুব ভালো করে স্নান সেরে নিয়েছি। আর স্নান করে বাইরে এসে এখন নাইটিটাকে মেলে দিচ্ছি বারান্দাতেই। কেন বলো তো? কারণ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বললাম না সকাল থেকে আকাশটা মেঘলা, আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে মেঘগুলো কীরকম গা বেয়ে বেয়ে ভেসে ভেসে যাচ্ছে। ওই তো বাইরের দিকটা দেখা যাচ্ছে, মনে হচ্ছে কুয়াশা, আসলে কুয়াশা নয় জানো তো, ওগুলো সব মেঘ ভেসে ভেসে যাচ্ছে। আর যেহেতু পাহাড়ের উপরে থাকি, তাই মেঘগুলো কিন্তু ভেসে ভেসে গেলে পরে মনে হয় যেন কুয়াশা যাচ্ছে জানো তো। আর এই সিজনে তো কুয়াশা হয় না, তোমরা সকলেই জানো। তো যাই হোক, তারপর আমি স্নান সেরে নিয়ে মাথাটাকে ভালো করে মুছে মাথাটাকে আঁচড়ে নিলাম। আর আঁচড়ে এখন একটু সিঁদুর পরে নিচ্ছি, কারণ ঠাকুর পুজো দিতে যাব, আর পুজো দিতে যাওয়ার আগে না সিঁদুর পরে নিতে হয়, সে কারণেই সিঁদুর পরে নিচ্ছি। এমনিতে তো আমি সবসময় লিকুইড সিঁদুর পরি, তো আজকে ভাবলাম যেহেতু ঠাকুর পুজো দেব, তাই কিন্তু এই যে নতুন সিঁদুরের কৌটাটা দেখতে পাচ্ছ, এই সিঁদুরের কৌটাটা খুলে নিচ্ছি। এটা আসলে আমার এক জেঠিমা, আমি যখন এখানে চলে আসি আমাকে এই সিঁদুরটা আর আলতাটা দিয়ে খাওয়া দাওয়া করে এই দুটো জিনিস আমাকে দিয়েছিল। আসলে আমাদের এখানে এটাই নিয়ম, সধবা মহিলারা কোথাও গেলে তাদের কিন্তু সিঁদুর আর আলতা দেওয়া হয়। তাই এই সিঁদুরটা এতদিন খুলিনি, ভাবলাম আজকে যেহেতু ঠাকুর পুজো দিতে যাব তাহলে এই সিঁদুরটা খুলে সুন্দর করে পরে নিই। সবসময় লিকুইড সিঁদুর পরতে পরতে আর ভালো লাগে না, আসলে সময় থাকে না বলে এই সিঁদুরটা খোলাও হয় না আর পরাও হয় না। আর আজকের এই ভালো দিনে তাই আমি কিন্তু সিঁদুরটাকে খুলে নিলাম আর খুব ভালো করে সিঁথিতে সিঁদুর দিয়ে নিলাম। কপালে কিন্তু সিঁদুর দেবো না, আসলে কাজ করতে করতে গরমের দিন লেটাপেটা হয়ে যাবে, সে কারণে কপালে আর টিপ মানে সিঁদুর দিলাম না, টিপ একটা দিয়ে নেব আর কপ মানে সিঁথিতে সিঁদুর পরে নিলাম। তারপর দেখো পুজো দিতে আমি চলে এলাম। তো গাছ থেকে আমি এই কলা ফুলটাকে তুলে নিলাম। এমনিতে সাজিতে অন্যান্য ফুল তোলা ছিল, এই কলা ফুলটা দেখতে বেশ ভালো লাগছিল, তাই কিন্তু আমি ঠাকুরকে দেবো বলে ফুলটা আমি তুলে নিলাম। আর জানো তো বন্ধুরা, আমি না বেলপাতা ছাড়াই পুজো দিয়েছি। কর্তামশাই যে ওই ভোরবেলায় স্নান করে বেরিয়েছে বেলপাতার খোঁজে, এখনও আসেনি। আমি আর কতক্ষণ বসে থাকবো, তাই কিন্তু আমি বেলপাতা ছাড়াই ঠাকুরটাকে দিয়ে নিলাম। এমনিতেই জল ঢেলে নিলাম। আর এখানে তো দুধও পাওয়া যায় না, তাই কিন্তু দুধ ঢালা হচ্ছে না। জল ঢেলে দিয়ে ফুল জল দিয়ে এবার আমি ধূপকাঠি প্রদীপ দিয়ে সুন্দর করে পুজো দিয়ে দিচ্ছি বেলপাতা ছাড়াই। আর কর্তামশাই যখন বেলপাতা নিয়ে আসবে তখন উনি বেলপাতা দিয়ে পুজো দিয়ে দেবে, আর কি করা যাবে বলো। আর দেখো এটা হচ্ছে আমাদের ঠাকুরের মন্দির, বড় মন্দিরটা এখনও তৈরি হয়নি, তাই এটাতেই পুজো দেওয়া হচ্ছে। তারপর আমি পুজো টুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে সোজা। রান্নাঘরে এসে একটুখানি চা করে নিয়েছি, আর এখানে দেখো মেয়ের জন্য গরম জল করেছি। আর ওই ডোগাটা কালকে একটা দিদি দিয়েছিল, এটা হচ্ছে মিষ্টি কুমড়োর ডোগা, পাশের বাড়িতে ওরা করেছে। তো সেই ডোগাটাকে এখন নিয়ে এলাম, ওটাকে হচ্ছে রান্না করব, বাছবো। আর এই এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো কালকে কর্তামশাই নিয়ে এসেছে, কারণ আজকে তো সোমবার, আজকে নিরামিষ খাবে, যেহেতু পাশেই মন্দির, তাই কিন্তু ছোলার ডাল আর মটর ডাল নিয়েছে। তো মটর ডালটা বানাবো না, বানাবো আমি ছোলার ডাল। সেই কারণে বাটিতে কিন্তু ছোলার ডাল আমি নিয়ে নিলাম কিছুটা, সম্পূর্ণটা নেইনি, কিছুটা রেখেছি। তারপর এই ডালটাকে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, যতক্ষণে আমার এই কাজগুলো হয়। তারপর দেখো আমি কিন্তু ভাতটাকে বসিয়ে দিচ্ছি। ভাত বসিয়ে দেওয়ার জন্য চালটাকে আগে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে টুয়ে সুন্দর করে ভাতটাকে বসিয়ে দেব। আর তারই ফাঁকে কিন্তু জানো তো আমি শুধু চা খেয়ে নিয়েছি, চা আর একটা বিস্কুট, অন্য কিছু খাবার খাইনি। আর কর্তামশাই তো এখনও কিছুই খায়নি, শুধু এক কাপ মতন চা করেছি আর সেটাই খেয়েছি। ভাতটা আমি দেখো বসিয়ে দিলাম, ভাতটা হতে থাকুক, ততক্ষণ আমার সবজি কাটাগুলো হয়ে যাবে। দেখো আমি সবজি কাটতে বসে গেছি। কুমড়ো ডোগাগুলো জানো তো কালকে খুব তাজা ছিল, আর রাতে থাকতে থাকতে আজকে কেমন শুটো শুটো হয়ে গেছে, তাই কিন্তু ভালোভাবে কাটছিল না, কাটতে একটু মানে কষ্ট বলবো না, মানে একটু কেমন লাগছে আর কি। আর চাকু দিয়ে যেহেতু কাটছি, এই কুমড়ো ডোগার সঙ্গে এই দুটো বেগুন আর একটা আলু, এই সবগুলো দিয়ে একটু চচ্চড়ি করবো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে, জানো তো আর কিছু দেবো না, যেহেতু আজকে নিরামিষ সে কারণে। আর কুমড়ো ডোগাগুলো যেন দেখতে যতটা না ভালো, খেতে কিন্তু খুব টেস্টি লেগেছিল। তো যাই হোক বন্ধুরা, আমার কাটা বাছা সব কমপ্লিট করে নিয়ে দেখো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি কিন্তু কুমড়ো ডোকাটাকে বসিয়ে দিয়েছি। আগে কিন্তু ভাপ দিয়ে নিইনি জানো তো, একবারেই কুমড়ো ডোকাটা করেছি। আর চচ্চড়িটা খেতে না খুব ভালো হয়েছিল। তারপর দেখো ছোলার ডালটা আমি বসিয়ে দিয়েছি। তো রান্না বান্না সব এদিকে কমপ্লিট করে নিয়ে এখন সোজা চলে এলাম বিছানা গোছাতে। আজকে সকাল থেকে জানো তো কাজ করতে করতে বিছানাটাই আমার গোছানো হয়নি। আর একটা কথা বলতে তো ভুলেই গেছি, তারই মাঝে আবার মেয়েকে তুলে মুখ টুক ধুইয়ে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে স্কুলে এগিয়ে দিয়ে এসেছি। আসলে মেয়ে মুখ নিজেই ধুয়েছে, ব্রাশ করেছে, কিন্তু খাবারটা আমাকে করে দিতে হয়েছে। তো আজকে খাবার বলতে মেয়ের জন্য এক্সট্রা কিছু করিনি, মেয়ে বিস্কিট আর জল খেয়ে গেছে। বললো মা আমি আজকে আর ভাত টাত খাবো না, তোমার যেহেতু এখনও হয়নি, আর প্রতিদিন না ভাত খেতে ভালো লাগে না, আমি আজকে বিস্কিট খেয়ে যাবো। বললাম ঠিক আছে, সাড়ে বারোটায় তো চলেই আসবে, আবার সাড়ে দশটায় স্কুল থেকে টিফিন দেয়, তো সে কারণে অতটাও আর জোর করলাম না। তাই কিন্তু মেয়ে জল বিস্কুট খেয়ে বেরিয়ে গেছে। তো যাই হোক, এদিকে আমি বিছানাটা গুছিয়ে কমপ্লিট করে নিয়ে এখন দেখি ছিটে ফোটা বৃষ্টিটা কমে গিয়ে কিছুটা রোদ্দুর বেরিয়েছে। তাই কালকের যে কাপড়গুলো ছিল আর আমার নাইটিটা সেগুলোকে মেলে দিলাম। মেলে দিয়ে ওই দিদি ডেকেছে, প্রসাদগুলো সব তুলেছে প্রসাদ খেতে। আমি প্রসাদ খেয়ে নিলাম, আর কর্তামশাইও ওখানে এসে প্রসাদ খেয়ে নিয়েছে। আর কাগজে করে এই প্রসাদটা দিয়ে দিয়েছে আমার মেয়ের জন্য। তো কাগজে প্রসাদটা রাখলে পিঁপড়ে ধরবে, তাই কিন্তু প্রসাদটা আমি প্লেটে তুলে রাখলাম। তারপর দেখো মেয়েকে গিয়ে স্কুল থেকে নিয়ে চলে এলাম। এসে এবার আমরা সকলে মিলে খেতে বসে গেছি। মেয়েকে স্কুল থেকে এনে হাত মুখ ধুইয়ে দিয়েছি, আর এই সুযোগে কর্তামশাই পাঁপড়গুলো ভেজে নিয়েছে, কারণ ডালের সঙ্গে একটু পাঁপড় না হলে ভালো লাগে না। তাই উনি বলল যে তুমি ওকে হাত মুখ ধুইয়ে দাও, ততক্ষণে আমি পাঁপড়গুলো ভেজে নিই, ভেজে নিয়ে একসঙ্গে খাবো। তাই কিন্তু পাঁপড়গুলো ভেজে নিয়ে চচ্চড়ি, ডাল আর পাঁপড় ভাজা এই দিয়েই আজকের খাবার মানে খেয়ে নিচ্ছি আমরা সকলে। আর মেয়ে যেন খেতেই চাইছে না, কারণ ও তো আলু ছাড়া খেতে পারে না, ওর আলু হচ্ছে ফেভারিট, তবুও কোনো রকম করে খাচ্ছে। প্রথমে ভাতটা আমি মেখে দিতে চাইলাম, ও মাখতে দিল না, বলল আমি নিজে নিজে মেখেই খাবো, তাই আর মেখে দিইনি। তারপর দেখলো নিজে নিজে মাখলে টেস্ট হয় না, তাই কিন্তু আমাকে বললো মা ভাতটা মেখে দাও। ভাতটা মেখে দিলাম, আর কামড়ে না জানো তো একটা লঙ্কা পড়েছে, তাই ওরকম করছিল। আর দেখো পাশের বাড়ির এক কাকুর জন্য ডাল রেখেছিলাম আগেই তুলে, তো ডালটা দিতে ভুলে গেছি, তাই কিন্তু কর্তামশাই গিয়ে ডালটাকে দিয়ে এলো। আর এদিকে আমি এঁটো থালা বাসনগুলো সব ওখানে রেখে, মানে যেখানে মাজি ওখানে রেখে একটুখানি ফিনাইল ছিটিয়ে দিলাম এঁটো জায়গাটায়, ছিটিয়ে দিয়ে জায়গাটা আমি সুন্দর করে মুছে নিলাম। মুছে ন্যাকড়াটাকে ভালো করে ধুয়ে শুকোতে দিয়ে দিলাম। এবার আমি চলে এলাম বাসনগুলোকে মেজে নিতে। কলতলা বলবো না, এখানে তো কল নেই এই বাসন মাজার জায়গাটায়, তো সব বাসনগুলো আমি এবার একে একে মেজে নিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, মানে বাসন এই জায়গাটায় মাজতে না খুবই অসুবিধা হয়, জানি না কবে বাসন মাজার জায়গাটা করতে পারবো, তো তাহলে আমার বাসনগুলো মাজতে একটু সুবিধা হবে। আসলে আমাদের তো খোলামেলা জায়গায় বাসন মেজে অভ্যেস, এরকম চিপা চাপা জায়গায় বাসন মেজে অভ্যেস নেই, সে কারণেই হয়তো হবে। একদমই ভালো লাগে না এই জায়গাটায় বাসন মাজতে। আর আজকে জানো তো যা ভাত রান্না করেছি মানে সকলের হয়ে গেছে, আর একটুও বাঁচেনি, তাই ভাতের হাঁড়িটাও কিন্তু আমি একসঙ্গে মেজে নিচ্ছি। তারপর দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে কিছুটা রেস্ট নিয়ে মেয়েকে বিকেলের স্কুলে দিয়ে এলাম। দিয়ে এসে দেখো কর্তাগিন্নি মিলে বেরিয়ে গেছি আমরা শাক খুঁজতে আগামীকালকের জন্য। আর ঢেঁকি শাক কিন্তু এখানে খুঁজলে পরে পাওয়াই যায়, আর ঢেঁকি শাক খেতে ভালোও লাগে, তাই দুজনে মিলে চলে গেছি। আর জঙ্গল দেখে আমি আর জানো তো জঙ্গলের ভেতরে প্রবেশ করিনি। কর্তামশাইকে বললাম তুমি তুললে তোলো, না তুললে নেই, আমি এই জঙ্গলে যাব না, জোক ধরবে, তাই আর আমি আর যাইনি। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু এ পর্যন্ত এই ভিডিওটা শ্যুট হয়েছে।
তো সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।